যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English 20 hours. আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English 20 hours. I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
ঢাবিতে গণপিটুনির শিকার হয়ে যুবকের মৃত্যু।
আল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হয়েছে ৩২ বছরের তফাজ্জল হোসেন নামে এক ভারসাম্যহীন যুবকের। পুলিশ জানিয়েছে, তার শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর আঘাতের চিহ্ন ছিল। বুধবার রাত ১০টার দিকে তফাজ্জল হোসেনকে চোর সন্দেহে আটক করে বিশ্ববিদ্যালয় গেস্ট রুমে নিয়ে যায় শিক্ষার্থীরা। সেখানে তাকে দফায় দফায় মারধর করা হয়। মারধরের পরে ক্যান্টিনে খাবার খাওয়ানো হয় এবং সেই খাবারের ভিডিও চিত্রটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। তারপর আবার দীর্ঘ সময় ধরে মারপিট করা হয়। এক পর্যায়ে অজ্ঞান হয়ে গেলে রাত ১২টার দিকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তফাজ্জল মানসিক ভারসাম্য ছিলেন। গত কয়েক বছর ধরে ঢাকায় অবস্থান করছিলেন। তার গ্রামের বাড়ি পাথরঘাটা উপজেলার কদমতলী ইউনিয়নে।
রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে।
এ ঘটনায় সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনার ঝড় বইছে এবং প্রতিটি মহলে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠে এসেছে।